শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকালে খুব খুব ভালো আছো। তো আজকে সর্বপ্রথমে তোমাদের দেখো সুন্দর একটা, খুব একটা বেশি ব্লগ শেয়ার করতে পারছি না, তো একটু ব্যস্ততার কারণে বন্ধুরা। তো অবশ্যই আজকের ব্লগটা কেউ স্কিপ করে দেখো না, মেয়ের জন্মদিনের কিছুটা অংশ তোমাদের সাথে আজকে তুলে ধরবো, তো দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে তোমাদের সকলের। আর অবশ্যই বন্ধুরা কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবে না, আশা করি ভালো লাগবে। তো এই যে বার্থডে গার্লের কেক 1 ইয়ার তোমার হচ্ছে কিনা সবে কমপ্লিট হলো পুচকুসোনা, দুখানা কেক আনা হয়েছে। এই যে, আর আজকে স্পেশাল কি জানো তো বন্ধুরা, ননদ আর তোমার হচ্ছে কিনা ভাগ্নির একসাথে জন্মদিন। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আমাদের মধ্যে যিনি পাদ্রীবাবু, তোমরা তো অনেকেই জানো আমরা খ্রিস্টান, তো সেই কারণে তোমার উনি এসেছিল, উনি প্রার্থনা করে দিচ্ছে। এখন এই যে কেক কাটার পর্ব শুরু হয়ে গেছে। তো ভিডিও করছি, ওনারা বললো আমাদেরও একটু নাও। আর বন্ধুরা মা বাবা সবাই এসেছিলো, তেমনভাবে আজকে ভিডিও একদমই করতে পারিনি, যেহেতু তোমার হচ্ছে কি না কি বলবো বন্ধুরা, ভীষণ ব্যস্ততার মধ্যে ছিলাম। তো জাস্ট জন্মদিনের সময় কেক কাটা হচ্ছে এইগুলোই তুলে ধরলাম। আর এই যে কতজন এসছে দেখো সব, আর বিকেলে একটু সবার ছিল, তারপরে কেক কাটা তো হয়েছে। এমন কিচ্ছু করিনি বন্ধুরা, জাস্ট বিকালে সবাই একটু আনন্দ পাওয়ার জন্য, বাচ্চারা যাতে একটু আনন্দ পায় সেই কারণে একটু কেক কাটা হয়েছে। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে এইভাবেই তোমরা সর্বদা আমাদের পাশে থেকে আশীর্বাদ করো বন্ধুরা। আর অবশ্যই আমার মেয়ের হয়ে তোমরা সবাই প্রার্থনা করো, ও যাতে সুস্থ সবল থাকে, ভালো থাকে, এইভাবেই যাতে আস্তে আস্তে সুন্দরভাবে বেড়ে ওঠে, কোনো অসুবিধা যাতে ও না হয়, তোমরা সর্বদা সেই আশীর্বাদ করো ওকে। আর অবশ্যই বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর একটা কথা, হাজব্যান্ডকে যেটা অরেঞ্জ কালার ইয়ে পরে আছে হাফ হাতা গেঞ্জি, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। তো তোমরা হয়তো এতদিন দেখোনি, তো আজকে তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম আমি। অনেকে জানতে চেয়েছিল আমার হাজব্যান্ড এমনভাবে সামনে আসে না, তো আজকে জন্মদিন বলে মেয়ের ইয়েতে এসছে ও, তো হয়তো জানবে না, আমি যখন ভিডিও ছাড়বো তারপরে হয়তো দেখতে পাবে। তো দেখো ভীষণ আনন্দের একটা মুহূর্ত কাটালাম, মা বাবাকে তেমনভাবে দেখাতে পারলাম না, অন্য এক সময় দেখাবো তোমাদের সকলকে।
তো ভীষণ হই হুল্লা, ভীষণ আনন্দ হয়েছে। আর শুরু হয়ে গেছে স্তুতি সোনার কান্না। তো এখন হচ্ছে কি না, যেহেতু বাচ্চারা এই সময় এই দিনটা একটু বেশি বিরক্ত হয়, এই সারাদিন এর ওর কোলে ছিল, তো সবার কোলে কোলে ঘুরে বেরিয়েছে, ওই কারণে ও না মানে ভীষণ কী বলবো বন্ধুরা। তার এটা হচ্ছে ননদের এক ছেলে এক মেয়ে, ছেলেটা পাশেই ছিল আর মেয়েটা এই যে আমার হাজব্যান্ডের কোলে আছে। তো আজকের মতো এতদূর ব্লগটা বন্ধুরা, সবাই কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর এই যে সাজানোটা এইভাবে সাজানো হয়েছে।